এই দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টি জোরে জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, আজ বৃষ্টি পড়ছে আমার ছাদ বাগান, আমাদের এলাকায় আজকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan. আজকে আসলাম ভিডিও করতে। আপনাদের অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, চারিদিকে আমাকে ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে যা দাদা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে, গরম কীরকম, ঠান্ডা কীরকম। তো সব কিছুই হচ্ছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে বৃষ্টি এই পর্যন্ত হয়নি। তো আজকে দেখা যাক, মেঘটা বেশ ঝিলকাচ্ছে। আমাদের এখানে এত আবহাওয়া খারাপ যে কি বলবো। তো আপনারা হালকা শুনতে পাচ্ছেন যে মেঘের এই যে ঝিলকানি মারছে। তো আজকেই ভোরের দিকে বৃষ্টি হবে এরকম আবহাওয়া দেখা দিচ্ছে, স্টপ হয়ে আছে এখন। নারকেল গাছের পাতাও নড়ছে না, আর মেঘ ঝিলকাচ্ছে, আওয়াজ শুনে ভয় লাগছে। তা রাত্রে ভিডিও করতে আসলাম তো এর জন্য যে আমাদের এখানে এই পর্যন্ত বৃষ্টি হয়নি, তো আজকেই মেঘটা বেশ জমকালো হচ্ছে, মেঘটা খুব ডাকছে। তো ভয়ে ভয়ে ভিডিও করতে আসলাম। আর আপনারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেন অবশ্যই। আপনাদেরকে ভিডিও আমি দেখাই পরপর আপডেট, আমাদের কি অবস্থা এখানে সেটা আপনাদেরকে দেখাই। তো আজকে চলেন আপনাদেরকে দেখাই যে একটা চারা সেল করে বলেছিলাম। তো এইখানে এই যে দেখছেন, এটা হচ্ছে আসন্দা ফাইভের পাট্রিসা। দেখুন কুচি বেরিয়ে গেছে, ভালো করে লক্ষ্য করুন। লাইটের জন্য ভালো বোঝা যাচ্ছে না। এই দেখুন হালকা দেখুন, এই দেখুন কুচি বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আসন্দা ফাইভের পাট্রিসিয়া ইয়েলো ভ্যারাইটি। তো এখানে একটা বড় ডালের উপরেও দেখুন কুচি বেরিয়ে গেছে। কদিন আজকে প্রায় ন দিন হলো। তো এটা কালকে বেরিয়ে গেছে, কালকে ভিডিও করিনি, দিনের বেলা বেরিয়ে গেছে। তো আজকে রাত্রে ভিডিও করছি। আর এখানে রয়েছে আবার একটা ভ্যারাইটি, এই দেখুন একটা ভ্যারাইটি দারুণ। তো এটাও একটা রেয়ার ভ্যারাইটি, এটাও ইয়েলো ভ্যারাইটি। এটা আপনার ইকুয়াডো পালারো কলম্বিয়া ইয়েলো, এরকম ফলের গায়ে কাটা হবে এরকম একটা ভ্যারাইটি। এটা নতুন একবারে সুপার রেয়ার ভ্যারাইটি, আমাদের এখানে সকলের কাছে নেই। তো যেভাবে হোক আমি এনেছি। তো এটা কুশি বেরাবে তখন আমি নাম বলবো। আর এখানেও দেখুন, এগুলো আমরা নিজে লাগাবো। দেখুন কুশি সুন্দরভাবে বেরিয়ে গেছে, দেখুন সুন্দর কুশি বেরিয়েছে। তো এটাও বেরিয়ে যাবে, এই দেখুন কুশি বেরিয়ে আসছে এখানে ছোট্ট। এখানেও সেই নতুন ভ্যারাইটি বলেছিলাম। তো এখানে দুটো আর ওইদিকে একটা, তিনটে।
তিনটে গ্রাফটিং হয়েছে, এই দেখেন তিনটে। আর যেটা কুশি বেরিয়েছিল আসুন্তা ফাইভ পাট্রিসা, দেখুন কুশি বেরিয়েছে, সুন্দরভাবে কুশি বেরিয়েছে, কুশি বেরিয়েছে। আর তিন দিন হচ্ছে, পরশু দিন বেরিয়েছিল, তো আজকে ধরেন এতটা বড় হয়ে গেছে, তো তাড়াতাড়ি বাড়বে। তো চলেন আরও কথা বলি। এটা গোবর সার দিয়ে লাগিয়েছি, অন্য কিছু নেই, শুধু গোবর সার, গোবর সার, মাটি, অন্যান্য উপাদানগুলো দিয়েছি। দেখুন এটা একটা কুল গাছ, কুল গাছের চারা, তো তুলে ফেলে দিচ্ছি, মালচিংগুলো ঢেকে দিয়েছি। দেখুন এরকম পরিস্থিতিতে দুই জল দিয়েছিলাম, তো জল দেওয়ার পরে এটা হচ্ছে একটা আসন্তা, এটা হচ্ছে আসন্তা থ্রি। তো দেখুন এই জায়গাটা পুরো হলুদ হয়ে গেছিলো, দেখুন সুন্দর হয়ে গেছে, এখন সুস্থ হয়ে গেছে। তো এইটার জন্য আজকে এসেছি। দেখুন আর একটু গ্রিন হয়েছে আর শক্ত হয়ে গেছে, দেখুন কালারটা আবার চলে এসেছে, তখন সুস্থ। আর এইটা চ্যামালিয়ন ডুয়েট, মানে ভেতরে দুই রকম কালার, দেখুন কত বড় হয়ে গেছে চ্যামালিয়ন। তো এত গরমের জন্য কুশি এখন শুরু হচ্ছে, উপায় নেই। তো যখন ভ্যারাইটি এনেছি কেটে তো ফেলতে পারছি না, শীতের সময় হলে আপনার এটা চড়া হতো, তো উপরে গিয়ে ব্রাঞ্চগুলো বাড়বে তখন চড়া হবে। এটা হচ্ছে আসুন্তা টু, প্যাটার্নটা দেখে নেন, আসুন্তা টু। আর এখানে আসুন্তা ওয়ান, দেখুন কুশি বেরিয়েছে কেবলে। আর এখানে হচ্ছে স্টার বাস, আসুন্তা ফাইভের স্টার বাস এটা। তো প্যাটার্নটা দেখে নিন। আসলে নতুন ভ্যারাইটি তো, যত দিন যাবে তখন একই রকম আসুন্তা গ্রুপের সবাই একই রকম দেখতে। এটা হচ্ছে আপনার বিউটি বেরি, আচ্ছা বিউটি বেরি, এটা হচ্ছে গ্রিন স্কিন রেড ফ্লাসের মতো, ঠিক আছে। তো এটা একটা রেয়ার ভ্যারাইটি। দেখুন এর প্যাটার্নটা আলাদা, এটা বর্ডার রয়েছে, সাইডে বর্ডার রয়েছে। তো এটা ধরলেন বাড়ছে, এ দেখুন এক ফুটের কাছাকাছি। আর এটা লিসা, ঠিক আছে। আর আজকে মেঘ ঝিলকাচ্ছে, দেখা যাক আবহাওয়া যদি ভালো হয়, বৃষ্টি যদি হয় তাহলে গাছগুলো ভালো হবে। দেখুন মেঘ ঝিলকাচ্ছে, পুরো মেঘ ঝিলকাচ্ছে, কোথাও বৃষ্টি আশেপাশে হচ্ছে কিন্তু আমাদের এলাকায় হচ্ছে না, সেই জন্য dragon গাছে দেখুন কোনো ফুল নেই, ফুল নেই। হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ধুয়ে দিয়েছিলাম, এখন পরিষ্কার একদম চকচকে লাগছে।
বৃষ্টি হলেই যেন এইসব ডালগুলা একটু মোটা সোটা হবে, হ্যাঁ, দিয়ে ফলটা দিয়ে দিবে। এটা হচ্ছে এ এক্স, ঠিক আছে, এ এক্স। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, ইসরায়েল ইয়েলো, সব পরপর রয়েছে। এটা এ এক্স, এটা ইসরায়েল ইয়েলো, প্যাটার্নটাই আলাদা, dragon গাছের প্যাটার্নটাই আলাদা। কোরিয়ান হোয়াইট, এটা কোরিয়ান হোয়াইট। তো চলেন রেয়ার ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখায়, প্যাটার্নটা পুরোটা দেখায় আপনাদেরকে, ভিডিওটা দেখতে থাকুন। কলম্বিয়া ইয়েলো, সিনাকনাক্সিয়া, এরকম বর্ডার হবে সিনাকনাক্সিয়া। এরকম হালকা দিকে গোড়ার দিকে দেখুন, দেখুন এইদিকে দেখুন সাদা পট শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সুগার এইট, একটু রেড রেড ধরনের, হালকা লাল লাল ভাব, ঠিক আছে, সুগার এইট। তো এ দেখেন জোর বৃষ্টি পড়বে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। আর একাত্র বৃষ্টি শুরু করে দিয়েছে অলরেডি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো হাওয়াও অল্প অল্প হাওয়া বইছে, মেঘ ডাকছে জোরে জোরে, ভয় লাগছে। তো আশা করি গাছে যখন বৃষ্টি হবে, বেশি বেশি বৃষ্টি হবে, তখন আস্তে আস্তে ঠান্ডা ওয়েদার হবে, ফলটাও ধরবে। বৃষ্টি পড়ছে, একাত্র দেখা দিচ্ছে, বাতাস শুরু হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে। এই দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টি জোরে জোরে বৃষ্টি পড়ছে, সুন্দর লাগছে, মনটা খুবই আনন্দ আছি, একদম দারুণ বৃষ্টি। দেখুন বৃষ্টি পড়ছে, আজ বৃষ্টি পড়ছে আমার ছাদ বাগান, আমাদের এলাকায় আজকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ দেখুন খুবই আনন্দ, গাছগুলো সব ধুয়ে যাচ্ছে। এইভাবে দুই দিন বৃষ্টি হলে গাছের কন্ডিশন ভালো হয়ে যাবে, আবার আবার ফুলও চলে আসবে। দেখুন খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, খুব ভয় লাগছে, মেঘ ঝলকাচ্ছে, দেখুন মেঘ ঝিলকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দিন, আর একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। দেখুন বৃষ্টি, কি আনন্দ, কি আনন্দ, মনটা খুবই খুশি।